সবাইকে স্বাগতম জানাচ্ছি QIT সার্ভারের যে server setup ভিডিও, এটার পরবর্তী নিয়ে। তো আজকের এই ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ আরও অনেকগুলো বিষয় জানতে পারবো, শিখতে পারবো। তো আমরা প্রথমেই নোটিশ অপশনে যাব। নোটিশ কিভাবে দিতে হবে সেটা আমরা শিখে নিব। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা অ্যাডমিন অ্যাপসের হোম পেজে রয়েছি। এখান থেকে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর নোটিশ অপশন দেখতে পাচ্ছেন, এই যে এখানে নোটিশ অপশনে চলে যাবেন। এখানে যাওয়ার পর দেখতে পাচ্ছেন জরুরি নোটিশ। জরুরি নোটিশটা যদি আপনি কিছু লেখেন তাহলে সে কিন্তু এটা অ্যাপসের ভিতরে ঢুকলেই সে দেখতে পারবে জরুরি নোটিশটা। যেটা এখানে লেখা আছে নাম্বার চেক করে টাকা পাঠাবেন, নাম্বার পরিবর্তন করা হয়েছে, নাম্বার পরিবর্তন করা হয়েছে। অনেকেই কী করে আগের যে নাম্বার থাকবে সেটা দিয়ে টাকা পাঠিয়ে দেয়। তো সেক্ষেত্রে আপনি এই মেসেজটা দিতে পারেন। এটা যদি দেন তাহলে কি হবে, এটা দিয়ে সেভ করবেন। আচ্ছা, সেভ করলাম। এখন আমি ইউজার অ্যাপসে গিয়ে দেখি তো কি আসছে এখানে। দেখেন নাম্বার চেক করে টাকা পাঠাবেন, নাম্বার পরিবর্তন করা হয়েছে, এই নোটিশটা এখানে রয়েছে। তো এটা হচ্ছে এইভাবে আপনার নোটিশ দিবেন। তার পরবর্তীতে আরও নোটিশ রয়েছে, যেমন একটু নিচের দিকে আসলে ড্রাইভ নোটিশ। এই যে ড্রাইভ নোটিশের বিষয়ে আপনি লিখতে পারছেন ড্রাইভ আজ সকল ড্রাইভ রাত 9টায় বন্ধ হবে। আমি এখানে দিলাম সকল ড্রাইভ চালু আছে। আচ্ছা, লিখে আমি নোটিশ দিলাম, হিট করুন বা কোনো কিছু একটা লিখে দিলাম, এখানে সেভ করে দিলাম। আচ্ছা, সেভ করে দিলাম। তারপরে তাহলে ড্রাইভের যে অপশনটা থাকবে সেখানে আমি এইটা নোটিশটা দেখতে পারবো। ড্রাইভের অপশনটা যেখানে আছে, ড্রাইভ যে সেল করতে চাইবে সে ড্রাইভের জায়গার মধ্যে এই দেখেন এখানে কিন্তু আগের নোটিশটাই আছে। আমি যদি এখন রিফ্রেশ করি, রিফ্রেশ বাটনটা অ্যাপসের মধ্যে আছে কোথায়, যে এখানে রিফ্রেশ যদি করি তাহলে দেখবেন যে এখানে সেই নোটিশটা কিন্তু চলে আসছে, সকল ড্রাইভ চালু আছে, ঠিক আছে। আচ্ছা, তারপর এখানে দেখতে পাচ্ছেন যে প্রমোশনাল ভিডিও, আপনার চ্যানেল অবশ্যই থাকতে হবে ইউটিউবে, যেহেতু আপনার চ্যানেল লিঙ্ক সার্ভারে সেট করতে হবে। তো চ্যানেলের লিঙ্ক কেমনে কপি করতে হয়, কেমনে চ্যানেল খুলতে হয়, এগুলো না জানলে অবশ্যই ভিডিও দেখে নেবেন, ইউটিউবে দেখে খুলে নেবেন। তো সেখান থেকে একটা ভিডিও মনে করেন আপনি আপনার ইউজারদেরকে দেখাইতে চাচ্ছেন, নতুন একটা সার্ভিস চালু করছেন, তো এই বিষয় নিয়ে যদি কোনো ভিডিও বা আপনার প্রমোশনাল কোনো ভিডিও থাকে তাহলে আপনি এখানে সেই লিঙ্কটা শুধু দিয়ে দিবেন, কপি করে লিঙ্কটা দিয়ে সেভ করে দেবেন। আমি একটা লিঙ্ক অলরেডি সেভ করছি, করার পরে দেখেন এখানে নিচের দিকে যাচ্ছি, এ দেখেন সেই ভিডিওটা এখানে কিন্তু শো করতেছে যে ক্যাম্পেনে এই যেভাবে বলছে এখানে, আর ভিডিওটা প্লে করলে আমার এখানে প্লে হয়ে যাবে। এই হচ্ছে বিষয়।
তো এইভাবে আপনার নোটিশ দিতে পারবেন। এখন হচ্ছে পুশ নোটিফিকেশন, আপনি চাইলে পুশ নোটিফিকেশন দিতে পারবেন। কিভাবে? আপনার এখানে উপরে দেখা যাবে নোটিফিকেশন বারের মধ্যে আপনার নোটিফিকেশন দেখা যাবে, আপনি চাইলে সেটাও সেট করতে পারেন। তো সেটা করার জন্য আপনার ছবি সহ নোটিফিকেশন দিতে পারবেন। তো সেটা করার জন্য আপনাকে এখানে মেনু বারে যেতে হবে। মেনু বারে যাবেন, যাওয়ার পরে দেখেন এখানে পুশ নোটিফিকেশন নামে একটা অপশন আছে, আপনি এখানে ক্লিক করে দিবেন। তো আপনি এখানে এসে অ্যাড পুশ দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনি রিসেলার, যদি কোনো ইন্ডিভিজুয়াল রিসেলারকে দিতে চান মেসেজটা, তাহলে তার ইউজার নেমটা এখানে লিখে দিবেন, তাহলে শুধু সে মেসেজটা পাবে বা সেই নোটিফিকেশনটা পাবে। যেমন আমি মনে করেন যে সাবিত এই যে এটা রয়েছে, আমি এটাকে যদি নোটিশটা দিতে চাই শুধু, তাহলে তার ইউজার নেমটা এখানে বসিয়ে দিব। তাহলে মনে করেন যে সেই ইউজার নেমে শুধু মেসেজটা যাবে, আর কেউ মেসেজটা দেখতে পারবে না। তো আমি এখানে এইভাবে দিব না, আমি সবাইকেই দিব মেসেজটা, এই জন্য এখানে কিছুই রাখবো না, ঠিক আছে? কিছুই না রেখে আমি এখানে টাইটেল দিব ড্রাইভ অন, এটা লিখলাম টাইটেল। এখানে দিলাম যে 50 জিবি, এখানে দিলাম, আপনি এখানে যা ইচ্ছা তা লিখবেন, আপনি বাংলা লিখতে পারেন, কোনো সমস্যা নেই। তো তারপর ডেট, আপনি নির্দিষ্ট একটা ডেটের মধ্যে কিন্তু এই নোটিশটা দেখাতে পারবেন। মনে করেন আপনি আজকে দেখাতে চান, এখন দেখাতে চান, সেটাও পারবেন। কালকে দেখাতে চান, 7 দিন পরে দেখাইতে চান এই নোটিশটা, সেটাও পারবেন, সেটা আপনার ব্যাপার। তো এখান থেকে ডেট যদি আপনি আজকে দেখাতে চান তাহলে ডেটের মধ্যে ক্লিক করার কোনো প্রয়োজন নাই, এটা ডিফল্টভাবে আজকের ডেটেই থাকবে। আর সময়টা হচ্ছে আপনি যখন এটার মধ্যে ক্লিক করছেন তখনকার সময়টা এখানে থাকবে। আপনি যেহেতু অলরেডি সময় পার হয়ে গেছে, আমি 5টা 34-এ এখানে দেখতে পাচ্ছেন, আমি 5টা 34-এ দিয়েছিলাম, 5টা মানে 17টা হয়ে আছে, 17টা মানে 5টা। তো আমি একটু পরের নোটিফিকেশন দেবো যাতে সেট করতে আমার 1 মিনিট বা 2 মিনিট সময় লাগবে। এখানে আমি 1 মিনিট বা 2 মিনিট পরের সময় সেট করব। তো এখানে ক্লিক করে আমি এখন বাজতেছে 5টা 36, আমি 5টা 40-এ দিব। 5টা 40 দিলাম, দেওয়ার পরে PM না এম এগুলো দেখে সব সেট করে এখানে সেট অপশানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে তারপরে এখান থেকে চুজ ফাইলে ক্লিক করে আপনি একটা যে কোনো ছবি দিতে পারবেন। ছবিটা 500 কেবির বেশি হলে কিন্তু আবার নেবে না, সেক্ষেত্রে আপনি একটা 500 কেবির সাইজের একটা ছবি এখানে আপলোড করে দিবেন। ছবিটা আপলোড হইতে একটু সময় লাগতে পারে, যাই হোক, তো ছবিটা আপলোড হয়ে গিয়েছে। আপনি এখানে ড্রাইভের কিছু একটা লিখে বা ছবি বানিয়ে আপনি দিতে পারেন, যে এত জিবি এত মিনিট যেভাবে ছবিগুলো দেয় সেইভাবে আপনি চাইলে দিতে পারেন। তো তারপর দেখেন এখানে সাইজ দেওয়া হয়েছে, 500 কেবির বেশি সাইজ হওয়া যাবে না। তারপর এখানে সেভ অপশনে ক্লিক করে দিবেন। এখানে আপলোড হচ্ছে না, এখানে সম্ভবত টাইমটা সঠিকভাবে দেওয়া হয় নাই, 5টা দেওয়া হয়েছে।
টাইমটা ঠিক আছে, তারপরেও হচ্ছে না। এখানে 40, সেটাও ঠিক আছে। ফাইলটা দেওয়ার কারণে কেমন হচ্ছে নাকি এই ফাইলটার হয়তো কোনো প্রবলেম হতে পারে। তো ফাইলটা আমি চেঞ্জ করে দেই, এটা দিচ্ছি। দেওয়ার পর এখন সেভ অপশনে ক্লিক করি, দেখি কি হয়। এটাও হচ্ছে না। ফাইলটা আপনি অবশ্যই 500 কেবির বেশি যাতে না হয় এটা খেয়াল রাখবেন। 500 কেবির বেশি হলে কিন্তু এটা হবে না। তো এটা দিলাম, দেখি কোনো একটা ছবি দিয়ে দেওয়া যায় কিনা। এটাও হচ্ছে না। আচ্ছা, এটা ফাইল দিয়ে হচ্ছে না। আমি এখান থেকে রিসেট অপশনে ক্লিক করে সব কিছু রিসেট করে দিচ্ছি। আমি এখান থেকে কেটে দিলাম। কেটে দিয়ে আমি আবার প্রথম থেকে আসতেছি পুশ নোটিফিকেশনে। আসার পর এখান থেকে অ্যাড পুশ অপশনে আবারও ক্লিক করতেছি। ক্লিক করার পরে আবার এখানে টাইটেল দিচ্ছি ড্রাইভ অন, ড্রাইভ অন 50 GB Robi on, এভাবে লিখে দিলাম। তারপর এখানে সময়টা 40-এই থাকবে, সমস্যা নাই। তারপরে আপনি এখান থেকে ছবি মাপের ছবি বানিয়ে নেবেন। তারপরে এখানে সেভ অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলাম, দেখি কি হয়। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুশ নোটিফিকেশন সেভ হয়ে গিয়েছে। তো এখন আমার যে ইউজার অ্যাপস থাকবে সেটার মধ্যে আমি পুশ নোটিফিকেশন 40 বাজলে দেখতে পারবো। এখন কিন্তু 39 বাজে, যখন 40 বাজবে তখন কিন্তু আমি এই পুশ নোটিফিকেশনটা দেখতে পারবো। আগের যে নোটিফিকেশনগুলো আছে সেগুলো কিন্তু আপনি চাইলে দেখতে পারেন, সেগুলো আপনি কিন্তু এখান থেকে ডিলিটও করে দিতে পারেন। এই নোটিফিকেশনটা আপনি এখান থেকে ডিলিট করে দিবেন। যে নোটিফিকেশনগুলো সময় চলে গেছে সেগুলো আপনি ডিলিট করে দিবেন। যদি আপনি চান যে আবার এই নোটিশটা দেখাবেন, সেক্ষেত্রে আপনি এখানে এডিট অপশনে ক্লিক করে সেই নোটিশটা আবার সেভ করবেন টাইমটা সেট করে, তাহলে এটা আবার দেখানো যাবে। তো এই হচ্ছে বিষয়। 40 বাজলে দেখবেন আমি ইউজার অ্যাপসে যাচ্ছি, ইউজার অ্যাপসে চলে আসছি। ইউজার অ্যাপসে দেখবেন যে উপরে আমার নোটিফিকেশন বার একটা নোটিশ কিন্তু চলে আসবে। আমি লিখছিলাম ড্রাইভ অন নামে একটা পুশ নোটিফিকেশন দিয়েছিলাম, তো সেটার কিন্তু নোটিশটা কিন্তু উপরে চলে আসবে। 40 বাজলে, 39 বাজে, 40 বাজলে কিন্তু সেই নোটিশটা কিন্তু আমার ইউজার অ্যাপসের মধ্যে চলে আসবে। আমরা একটু অপেক্ষা করছি। 40 বেজে গেছে, দেখতে পাচ্ছেন আমার এখানে নোটিশটা চলে আসার কথা। এই দেখেন ড্রাইভ অন রবি 50 জিবি নোটিশটা কিন্তু অলরেডি চলে আসছে। তো এইভাবে কিন্তু পুশ নোটিশগুলো কাজ করবে, আপনারা পুশ নোটিশগুলো এইভাবে দিতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো পরবর্তী ভিডিওতে আমরা আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।